চলতি মাসেই মাঠে নামছে আর্জেন্টিনা ও ব্রাজিল। ম্যাচগুলো কখন হবে, নতুন করে দলে চান্স পেল যেসব খেলোয়াড়রা, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। কোপা আমেরিকার দেড় মাস পর আবারও মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় দু দল আর্জেন্টিনা ও ব্রাজিল। লক্ষ্য দু বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ। ইতিমধ্যে দল দুটি তাদের পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। আর্জেন্টিনা ও ব্রাজিল দল থেকে বাদ পড়েছেন দুই সেরা তারকা লিওনেল মেসি ও নেইমার জুনিয়র। উভয়ে ইনজুরি কাটিয়ে এখন পূর্ণবাসন অবস্থায় রেখেছেন। আর্জেন্টিনার ঘোষিত উনত্রিশ সদস্যের স্কোয়াডে নতুন দুইজন মুখ, তারা হলেন ভ্যালেন্তিন কাস্তেয়ানোস ও মাতিয়াস সুলে। পঁচিশ বছর বয়সী ফরওয়ার্ড কাস্তেয়ানোস খেলেছেন সিয়ার ক্লাব লাৎসিওতে। মাত্রই আরেক ইতালিয়ান ক্লাব রোমার যোগ দেওয়ার ফরওয়ার্ড সুলের বয়স একুশ। অন্যদিকে ব্রাজিলের তেইশ সদস্যের ঘোষিত স্কোয়াডে নতুন দুইজন মুখ, তারা হলেন লুইস হেনরিক ও এস্তেবাও উইলিয়াম। উইলিয়াম অনেকের চোখেই মেসিনহো বা ছোট মেসি নামে পরিচিত। এই ফুটবলারকে নিয়ে সমর্থকদের প্রত্যাশা অনেক বেশি। ঐতিহ্যবাহী হলুদ জার্সিতে অভিষেকের অপেক্ষায় থাকা সতেরো বছর বয়সী আক্রমণভাগের ফুটবলারকে অনেকেই নেইমারের সঙ্গে তুলনা করেন। গত বছর ডিসেম্বরে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের মূল দলে অভিষেক হয় এস্তেবাও। এখন পর্যন্ত দলটির হয়ে একুশ ম্যাচে তার পাঁচটি গোল। তবে পরিসংখ্যান আহামরি না হলেও নিজের প্রতিভা ও সামর্থ্য দিয়ে ইতিমধ্যে নজর কেড়ে নিয়েছেন তিনি। আর্জেন্টিনা দলে নেই ডিমারিয়া, কেননা তিনি কোপা আমেরিকার ফাইনাল শেষে আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায় নিয়েছেন। তবে চমক হিসেবে শেষের দিকে এসে দলে নেওয়া হয়েছে আক্রমণভাগের খেলোয়াড় দিবালাকে। অন্যদিকে ব্রাজিল দল থেকে বাদ পড়েছেন বার্সেলোনা তারকা রাফিনহা। এছাড়াও আর্সেনালের ফরওয়ার্ড গ্যাব্রিয়েল মার্টিনেলির জায়গা হয়নি জাতীয় দলের। ব্রাজিল তাদের প্রথম ম্যাচে সাত সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে বাংলাদেশ সময় সকাল সাতটায় মুখোমুখি হবে। দ্বিতীয় ম্যাচে এগারো সেপ্টেম্বর বাংলাদেশের সময় সকাল সাড়ে ছয়টায় প্যারাগুয়ের মুখোমুখি হবে। দু বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অঞ্চলে ছয় রাউন্ড শেষে শীর্ষে আছে আর্জেন্টিনা। ছয় ম্যাচে দলটির পয়েন্ট পনেরো, সমান ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে উরুগুয়ে আছে দুইয়ে। কনমেবল অঞ্চলের দশটি দল ডাবল লিগ পদ্ধতি বাছাই পর্বে অংশ নিচ্ছে। প্রতিটি দল খেলবে আঠারোটি করে ম্যাচ। পয়েন্ট তালিকায় শীর্ষ ছয় দল সরাসরি খেলবে দু বিশ্বকাপে। সপ্তম দলটির সুযোগ থাকবে প্লে অফ পেরিয়ে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোর যৌথ আয়োজনে বিশ্বকাপের টিকিট কাটার।